হাই ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন যেই গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আশা করি আপনারা চিনতে পারছেন এইগুলো কিসের গাছ। এগুলো হলো ঢেঁড়স গাছ। এখানে ঢেঁড়স দেখা যাচ্ছে, অনেক সুন্দর ঢেঁড়স গাছে ফুল ফুটেছে আর ঢেঁড়সও ধরেছে অনেকগুলো, অনেক সুন্দর ঢেঁড়স গাছগুলো। পাশাপাশি
বন্ধু বন্ধু
বরবটি চাষ করা হয়েছে এখানে। ঢেঁড়সের মাঝামাঝি কিছু কিছু জায়গায় বরবটি গাছ লাগানো হয়েছে, আবার কিছু জায়গায় অন্যান্য গাছ লাগানো আছে, পেঁপে গাছ। অনেক সুন্দরভাবে চাষ করা হয়েছে ঢেঁড়স। ফুলগুলো দেখতে খুবই সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি ঢেঁড়স গাছগুলো খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। পাহাড়ের খুব সন্নিকটে এই ঢেঁড়স ক্ষেতটি। আশা করি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।